ঠিকাদারি ব্যবসা করে রাজমেশ্বরীর হেড এলো কন্ট্রাক্টর যাক তাহলে ভালোই তো এটা তো হলো সিজনের ব্যবসা এটা তো ছয় মাস করো লাগে আবার ছয় মাস বইয়া লাগে পোলা কি তাহলে ছয় মাস আজই থাকে হ্যাঁ এ তো পোলা ট্রাভেলসের ব্যবসা আছে লোক টুক বিদেশ পড়ায় ওমান ইউরোপ দুবাই কাতার এটা হলো আমাদের আউট ইনকাম তাহলে এ বিদেশ যায় না কা না এই কন্ট্রাক্টরি কাম আবার ওমান বিদেশে লঞ্চ না ও এ কি হইল রাজমেশ্বর যা কইছে বুঝজি

কি কাকা কোন সমস্যা না না সমস্যা নাই এই মনে আপনার করবা নি হা তুমি কেমনে বুঝলা উদা গরুর উস্তর দেবা তুই দিন তো এই ইদ্রাসে বইরে সারা দিন সারা দিন লিখে আরামসে গোস্ত দুশক্ত এ রাই ঠিক এ বাদ যায়লে যত বার দুন আমি দেখছ তুই কোনো বাদ দিতে কোন বাদ যায় না হ্যাঁ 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 তা না

খন না না তো চেৰকিন্না চেৰকিন ফাটি হবা না এই দুনো ৰৈতি খাই আছাম

তো বন্ধুরা ছেলেপক্ষ দেখতে আসলে কখনোই বলবেন না মেয়ে আপনি ফেসবুক চালান ফেসবুক কিন্তু সবাই চালায় বন্ধুরা কিন্তু কাকা চাচারা একটা না একটা খুঁটি ধরে সমস্যা সৃষ্টি করে বিয়েতে বন্ধুরা তো বন্ধুরা বিয়ের আগে ফেসবুক প্রকাশ্যে চালানো থেকে বিরত থাকুন ভালো থাকবেন